কবে ওগুলো কি যাচ্ছে? ওইগুলোতে কি যাচ্ছে? ওই কাঠের ওই
Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আছে আমার বোনের বিয়ে, তো সেই উপলক্ষে মা অলরেডি চলে গেছে, আমি, বাপি, ভাই আমরা তিনজনে মিলে এখন স্কুটি করে যাচ্ছি বোনের বাড়ি। তো চলো, আজকের ভিডিওটা হতে চলেছে প্রচণ্ড রকমভাবে ইন্টারেস্টিং, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ব্লগারদের ওরকমই হতে হয়।
এই একটা ভি সাইন দেখি দাও। এ এক্সপিরিয়েন্স কেমন?
অসম্ভব বাজে।
কেন তুই তো চালালি।
কারণ তোর তোরা এত ডায়লগ মেরে গেছিলি বসে গাড়িতে বসে, আমাকে তোরা বলছিস একবার এদিক কর, একবার ওইদিকে যা, একবার এই।
হুম, তো যাই হোক, আমরা শেয়ারা বাজার পৌঁছে গেছি। আর এরপর এখান থেকে আর কিছুক্ষণ
এই লংয়ে প্রথম ভাই নিয়ে চালিয়ে নিয়ে এলো।
লংয়ে, হ্যাঁ এই লংয়ে প্রথম ভাই চালিয়ে নিয়ে এলো। আর তোমার এক্সপিরিয়েন্স কেমন?
আমার এক্সপিরিয়েন্স দুর্দান্ত। আর
কাছে এসে বলো, শোনা যাচ্ছে না। তোমার এক্সপিরিয়েন্স কেমন?
আমার আমার এই বসে থাকার এক্সপিরিয়েন্স দারুণ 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 হয়েছে, ঠিক আছে।
দারুণ হয়েছে না? আমারও দারুণ লেগেছে। যাই হোক, চলে এসেছি। আর এখান থেকে আর কিছুক্ষণের রাস্তা।
এবারে আমরা কিছুক্ষণের মধ্যেই ভুরি ভোজের অনুষ্ঠানে ঢুকবো।
আমি খাবো না, এরা খাবে।
হ্যাঁ, ভুরি ভোজের অনুষ্ঠানে ঢুকবো, আপনাদেরকে শেয়ার করব, আপনারা আমাদের জিভ দিয়ে জল পড়বে, ঠিক আছে।
তো হ্যাঁ, সব এইটা আর কি বলছো? এক্সপিরিয়েন্স কেমন আপনার বলুন? মামা বাড়িতে এসে কেমন লাগছে? অনেকদিন পর, প্রায় অনেক বছর পর
মামা বাড়িতে ঢুকতে ঢুকতে না ঢুকতেই একটা একজন পুরনো ব্যক্তির সাথে দেখা, পুরনো পরিচিত।
পরিচিত ব্যক্তির সাথে দেখা। আর তোমার কেমন লাগছে এত বছর পর মামা বাড়িতে এসে?
আমার আমার কি বলবো, কোনো ব্যাখ্যা নাই। আমার খুব খিদে পেয়ে গেছে, এখনই যেই খুব খাবো।
ও এ শুধু খাওয়ার কথা, সারাদিন না শুধু খাওয়ার কথা গাইজ। আর এখন চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ চারিদিকটা, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম আমি। আর এখানে শালিক পাখি ভর্তি রে, যেদিকে তাকাচ্ছি শালিক পাখি, এক শালিক, জোড়া শালিক, ডবল শালিক।
আমি তো চারটে শালিক দেখেছি একসাথে।
মোটামুটি আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো সেখানে আমরা এরকম একটা জায়গায় দাঁড়িয়েছি। তো দেখো জায়গাটা, দেখো কতটা সুন্দর।
মাঝখানে একটা জলাশয়ের মতো আছে, আর চারিদিকটা এরকম গাছপালা দিয়ে ভর্তি। এটা দেখতে খুব সুন্দর লাগছে। কেমন লাগছে? কেমন লাগছে দেখতে?
ভালো লাগছে, খুব সুন্দর।
ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। এখানে মানে এখানে দেখা যায় না।
শহরের পরিবেশে এই সমস্ত জিনিস দেখা যায় না না
আর রাস্তাটাও প্রচণ্ড সুন্দর, একটা লম্বা রাস্তা, দুদিকে গাছপালা লাগানো আছে। আর এখানে যেতে যেতেই দেখলাম এরকম জায়গাটা। তো অনেক বছর পর আসছি তো, তো অনেক কিছু এখন ছোটোবেলায় এসেছিলাম, তো কিছু মনে আছে, কিছু স্মৃতি ভুলে গেছি। তো এটা খুব ভালো লাগলো। কুকুরটাকে দেখ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ ভালো আছি, ভালো আছো? শরীর ঠিক আছে তো? ভাই এই যে বড়, এখন ভাই আর ভাই নেই, এখন দাদা হয়ে গেছে।
বুঝতেই পারছো অনেক দিন পর এসছি, তো সবার সাথেই দেখা হচ্ছে, কথা হচ্ছে। প্রায় মোটামুটি দশ থেকে বারো বছর পর এসছি তো, তাই অনেক পুরনো মানুষদের সাথে দেখা হয়ে খুব ভাল লাগছে। আর এখন যেখানে আলপনা দেওয়া হচ্ছিলো সেই জায়গাটায় ছিলাম। আর এখন এসেছিলাম দাদাদের বাড়িতে। কত বড় বড় বাতাবি লেবু হয়েছে ভাই দেখালো। আমি এই মুহূর্তে ওই যে বসেছিলাম, দেখতে পাচ্ছ আমি চেয়ারে বসে আছি। আর এখানে দাদা কত গাছ, মানে ফুলের গাছ, বিভিন্ন রকমের গাছপালা লাগিয়েছে। তো ভাইকে আমি বললাম যে একটু ভিডিও কর, তোমরা সকলেই জানো আমি গাছপালা প্রচণ্ড রকমভাবে পছন্দ করি। আর সে ঠিক সেরকম আমার দাদাও প্রচণ্ড রকমভাবে গাছপালা খুব ভালোবাসে। ওর বাগানও দেখো বিভিন্ন রকমের ফুলের গাছ, ফলের গাছ তো আছে, ফুলের গাছও আছে, প্রত্যেক কটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর ওদের বাড়িতে এত সুন্দর দেখতে একটা খরগোশও ছিল।
মোটামুটি এসছি। আর এখানে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে এই ধান ক্ষেতটা। আর ওখানে ওই যে একজন কৃষক, মানে এটা কি বলে রে, ওষুধ স্প্রে করছে না?
কি? হ্যাঁ, কীটনাশক স্প্রে করছো।
হ্যাঁ হ্যাঁ, কীটনাশক স্প্রে করছে। আর এখানে এই যে এই রাস্তাটা, তো প্রায় আজকে ধরো বারো বছর থেকে চোদ্দো বছর পর মোটামুটি এলাম। তোর কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, একদম ফ্রেশ ফ্রেশ এয়ার। ওখানে তো সবসময় নাক দিয়ে নিলে একদম তো মানে পলিউশনে ভর্তি, ধুলোবালি নাকে ঢুকে যায়, কিন্তু এখানে এত ফ্রেশ এয়ার না, পাখির ডাক শোনা যাচ্ছে।
হ্যাঁ খুব ভালো লাগছে।
আমাদের ওখানে কিচ্ছু শোনা যায় না, খুব বিরক্তকর, শুধু কুকুরের ডাক,
তো আমরা মোটামুটি <laughs> আর লালু গুগুর বদমাইশি আর কোকোর বদমাইশি।
পোষা কুকুরগুলো। হ্যাঁ, কালকে দেখেছিস কি হয়েছে?
কি হয়েছে
কালকে গোটা রাস্তাটাতে নোংরা করে দিয়েছে।
তাই?
একটা সোলার কোনো একটা টুকরো ফুকরো পেয়েছে, আমি ঘর থেকে শুনতে পাচ্ছি শুয়ে শুয়ে, পুরো টুকরো টুকরো করে দিয়েছে।
হুম, খেলছিল কালকে সারা রাত আমার ঘুম হয়নি জানিস, কালকে জানি না কেন।
আমারও ঘুমায়নি, আমার এই ভোরবেলা দিকে ঘুমোলো, তখন বাবা জাগাচ্ছে আমাকে।
না আমার কোথাও কোথাও আসার কথা বললেই না আমার ঘুমটা হয় না।
না, এক্সাইটমেন্ট থাকে তো, ওই জন্য ঘুম হয় না।
হুম, মোটামুটি দশটার যে জলখাবারটা সেটা মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো তুই কি খেয়েছিস?
ঘুগনি ছিল আর বোঁদে ছিল।
আর মুড়ি ছিল।
হ্যাঁ মুড়ি
তো মুড়ি ঘুগনি আর বোঁদে খেয়েছে, আর আমি একটু মিষ্টিই খেয়েছি, আমি খুব একটা মুড়ি খাই না, তার জন্য আমি খাইনি। আর এরপর দুপুরের খাবারে কি কি হবে, যদি ভিডিও করা সম্ভব হয় তাহলে ও দেখাবে, আর যদি না হয়, আমি তো যাবো না, ও যাবে খেতে, তো ও দেখাবে। আর ও যদি না হয় তাহলে আর কিছু করার নাই গাইস। কিন্তু রাতের মেনু কার্ডটাও অবশ্যই ছবি তুলবে, তুলবি তো? তুলবে বা আর ভিডিও করে আনবে, আর সেটা শর্ট ভিডিওতে আপলোড করবো, আর পারলে বড় ভিডিওতেও আমি জুড়ে দেওয়ার চেষ্টা করব।
পুরো ভিডিও করে আনবো। হ্যাঁ
তো এই দায়িত্ব যেহেতু এইবারে এই বিয়ে বাড়িতে আমি এসে খাবো না,
কিন্তু রাতের বেলায় না ফোন হ্যান্ডেল মানে জামা কাপড় হ্যান্ডেল করে তোর ফোনটা মেনটেন করে
ও চেষ্টা করবে গাইস, ও তোমাদের জন্য চেষ্টা করবে। আর আমি যেহেতু রাত্রেবেলায় খাবো না বা দুপুরেও খাবো না, তাই আমি তো মানে ভিডিওটা করতে পারবো না। তো ও আমি আর খাওয়ার প্যান্ডেলেও আমি ঢুকছি না, তো ও ঢুকবে, আমি বাইরে থেকে দেখাবো, আর ও ঢুকবে, আর ও তোমাদের জন্য চেষ্টা করবে ভিডিও করে নিয়ে আসা, তাই তো? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে comment, share and subscribe করতে হবে।
like, comment and subscribe.
আর এই ভিডিওটা, এই বিয়েবাড়ির ভ্লগের ভিডিওটা
Twenty K likes চাই, টোয়েন্টি কে।
অত এখন হবে না, অত আশা করে ফেলিস না। আচ্ছা, আর কি বলে, এই বিয়েবাড়ির ভিডিওটা মোটামুটি কতগুলো পার্ট, দুটো দুটো পার্টে বা তিনটে পার্টে আসতে পারে। দেখতে দেখছি কীরকম লেন্থ হচ্ছে ভিডিওটা, তার উপর ডিপেন্ড করবে কতগুলো পার্টে আসবে। আর তোমাদেরকে যেখানে বিয়েবাড়ির কোণে বসানো হচ্ছে, কোথায় খাওয়ানো হচ্ছে, কোথায় বিয়ে হচ্ছে, সবটাই দেখাবো। বিয়েবাড়ির সাজ দেখাবো, বিয়ের বাড়ির কাজ দেখাবো, তো সবটাই দেখতে থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ওটা হচ্ছে মানে রক্ষাকালী মায়ের তলাটা, ওই যে বেদিটা দেখতে পাচ্ছ ওখানে মায়ের পুজো হয়। আর এখানে এই এখানেই তোমার মোটামুটি আমার চ্যানেলে একটা অলরেডি ভিডিও আছে যে রক্ষাকালী মায়ের ইয়েতে কেমন পুজো হয়েছিল, তো সেটার একটা ভিডিও দিয়েছিলাম অলরেডি। আর ওই যে ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, ওইখানে আমাদের বিয়ে বাড়ি। তো চলো যাওয়া যাক। দেখো এখানে বাঁধাকপি হয়েছে গাইস, আমি প্রথম এরকমভাবে বাঁধাকপি, এই আমি কোনোদিন বাঁধাকপি হতে দেখিনি জানিস।
লাগাবি নাকি গাছ বাঁধাকপি?
ওখানে গাঁদা গাছের ইয়েটাও ভালো লাগছে।
আমি এখন চলে এসেছি যেখানে রান্নাবান্নার জোগাড় করা হচ্ছিলো বা রান্নাবান্না হচ্ছিলো। এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের সবজি কাটাকুটি করা আছে, দিনের বেলার তো জন্য বটেই, আবার রাতের বেলার জন্য। এখানে যে দেখো ফুলকপি, পেঁয়াজ, আরও এখানে যে আরও যে হবে মোটামুটি ধরো ভেজিটেবল চপ, সে সমস্ত কিছু জোগাড় হচ্ছিল। আর এই সাইডটাতেও সমস্ত মশলাপত্র বাটাবাটি করে রেখেছে। আর ওখানে দেখতেই পাচ্ছ দুটো থেকে তিনটে তিনটে উনুন জ্বলছে, দুটো গ্যাসে জ্বলছে আর একটা সেই মাটির উনুনের মতো বানানো হয়েছে, এখানে চালও রাখা আছে। আর মোটামুটি সব কিছু দেখতে আমার তো খুব ভালো লাগছিল। আর এরকম রান্নার জায়গা দেখতে বা রান্নার ভ্লগ দেখতে আমার তো খুবই ভালো লাগে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট তো আসবেই। বিয়ে বাড়ির সিরিজটা হতে চলেছে একটুখানি বড়, তো এখনকার মতো বাই, দেখা হচ্ছে পরবর্তী পার্টে।